বাতাস খাইতে পারবেন ঠিক আছে আর এটা কিন্তু আপনাকে ফলো করবে ঠিক আছে আপনি যদি নিজ হাইটা যান বা হাত দেন যে হাতের ইশারায় চলবে নিয়ে আসছি আর এই ড্রোনটা কিন্তু হবে দেখেন ক্যামেরাটা দেখেন

দেখেন প্রচুর কালেকশন আছে এটা ডিজাইন এটাও মডেল এটাও মডেল ভাই প্রচুর মডেল আছে প্রচুর মডেল মানে মেলা কিন্তু বসে গেছে শখের ড্রোনের নাম্বার দেওয়া আছে যোগাযোগ করে কি করতে হবে অর্ডার করতে হবে মাত্র দুইশো টাকা অ্যাডভান্স করলে সারা বাংলাদেশ আমরা হোম ডেলিভারি পাঠাই দিচ্ছি